আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন আপনাদের মাঝে তুলে ধরলাম আবারও একটা Tata eleven zero nine open truck. যারা ক্যাশ টাকার ভিতরে উনিশ সালের টাটা ইলেভেন জিরো নাইন গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। ফুল ভিডিওটা দেখবেন মনোযোগ দিয়ে দেখে অল বিস্তারিত ভিডিওর মধ্যে তুলে ধরা আছে। ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালার, একদম ফ্রেশ কন্ডিশন, উনিশ feet body, original body, engine untouch, কাগজপাতি অল আপ টু ডেট। দুই হাজার উনিশ সালের গাড়ি, দুই হাজার উনিশ সালের রিং সব অরিজিনাল, অরিজিনাল রিং, টায়ার সব কিছু একদম ফ্রেশ আছে, কাগজপাতি অল আপ টু ডেট আছে। যারা ফ্রেশ কন্ডিশনের Tata eleven zero nine open truck করছেন ক্যাশ টাকার ভিতরে মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। ফুল ভিডিওটা দেখার পরে ফোন করবেন, অল বিস্তারিত ভিডিওর মধ্যে তুলে ধরা আছে। বডি উনিশ ফিট, কাগজপাতি all up to date, cabin colour original, একটা চারিনা পয়সারও কাজ নাই। কাজ থাকতে বলতে গেলে বডির টুকিনাকি একটু কাজ থাকতে পারে, তবে কোনো কাজ নাই। গাড়ি একদম ফ্রেশ, বাইশ সিরিয়ালের গাড়ি। যারা বাইশ সিরিয়ালের ক্যাশ টাকার গাড়ি খুঁজছেন, ক্যাশ টাকার ভিতরে মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের গাড়ির কাছে অবস্থান করতে পারেন। তবে আমরা রিয়েলভাবে গাড়ি কেনা বেচার ভিডিও তুলে ধরি এবং রিয়েলভাবে বিক্রি করি। আমরা কোনো ভোগীযোগী ব্যবসায়িক না, আমরা কোনো ভুয়া ব্যবসায়িক না, আমরা সঠিক ব্যবসায়িক, সঠিকভাবে ব্যবসা করি। যারা এই টাটা ইলেভেন জিরো গাড়িটা কিনতে চাচ্ছেন, সরাসরি ভিডিও দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, চেসিস একদম ফ্রেশ, একটা সুইয়ের দাগও নেই। গাড়ি অরিজিনাল উনিশ ফিট চেসিস। মূল্যটা ভিডিওর লাস্টে বলা হবে, অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, মূল্যটাও জানতে পারেন। অল বিস্তারিত ভিডিওর মধ্যে তুলে ধরা আছে। গাড়ির কাগজপত্র অল আপ টু ডেট হবে। গাড়ির রানিং কোনো বসানা, টিপ মারছে রানিং। গাড়ির রানিং অবস্থায় যারা দেখতে চাবেন তারা সরাসরি ফোন করবেন, অবশ্যই দেখার অবস্থান করে দেওয়া যাবে। গাড়ি অল ফ্রেশ গাড়ি, গাড়ির মডেল দুই হাজার উনিশ, কাগজপাতি অল আপ টু ডেট, মূল্য ষোলো লক্ষ আশি হাজার টাকা, ষোলো লাখ আশি হাজার টাকা। বিস্তারিত গাড়ি সেবা কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারবেন। তবে যারা রিয়েলভাবে গাড়ি কিনতে চাচ্ছেন তারাই শুধু যোগাযোগ করবেন, আর আজাইরা কেউ ভোগীযোগীরা কেউ ফোন দেওয়ার চেষ্টা করবেন না। আমরা রিয়েল ব্যবসায়িক, রিয়েলভাবে গাড়ি কেনা বেচা করি, আমরা রিয়েল ইউটিউবে ভিডিও ছাড়ি। হয় কিছু গাড়ি বিক্রি হয়ে যায়, হয় কিছু থাকে। যেরকম এই গাড়িটা এখন বর্তমান আমাদের কাছে অবস্থান করতেছে বিক্রির জন্য। যারা নেবেন তারাই শুধু ফোন করবেন, সরাসরি গাড়ির কাছে এসে আলোচনা করে গাড়ি কিনতে পারবেন। মালিকানা সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। যারা নেবেন তারাই শুধু ফোন দিবেন। আর ভিডিওটাকে অনেক পরিমাণ শেয়ার করে দেবেন, যদি আপনাদের দেখা দেখি আরও দশজন আমাদের কাছ থেকে গাড়ি ক্রয় করতে পারে এবং বিক্রয় করতে পারে। আমরা ক্রয় করে দেই এবং বিক্রয় করে দেই। যে কোনো গাড়ি ক্রয় করার জন্য ফোন করতে পারেন, বিক্রয় করার জন্য ফোন করতে পারেন। আর এই গাড়িটা যারা নেবেন তারাই শুধু ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে গাড়ির সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, বাইশ ছেষট্টি জিরো জিরো চার গাড়ির নাম্বার। বিস্তারিত গাড়ি সেবা রাসেল কন্ট্যাক্ট নাম্বার।